একটি ক্র্যাকার শো দেখাতে চলেছি। অবশ্যই এটি আমাদের দেশের নয়, এটি মায়ানমারে fanush ক্র্যাকার। এক বিশাল ফানুসের ভিতরে করে প্রচুর ক্র্যাকার অর্থাৎ আতশবাজি, সেগুলোকে উপরে নিয়ে যাওয়া হলো এবং একটি নির্দিষ্ট সময়ের পরে সেই ফানুসের ভিতরকার ক্র্যাকারগুলো সব একে একে প্রজ্বলিত হয়ে সারা আকাশ জুড়ে রঙের ছটা, আলোর ফুলঝুরি ছড়িয়ে এক অপূর্ব দৃশ্যাবলী উপস্থিত করে চলেছে। নিচে প্রচুর মানুষ এই ক্র্যাকার শো বা আতশবাজি পোড়ানোর এই দৃশ্য দেখে আনন্দ নিচ্ছে। উল্লাসে তারা উচ্চধ্বনি করে নিজেদের আনন্দ প্রকাশ করছে। তবে এই দীর্ঘ সময়ের ক্র্যাকার শোয়ে বিশেষ কিছু আমার বলার নেই, বরং সবাই আপনারা দেখতে থাকুন এই অপূর্ব সৌন্দর্যটিকে, যেটি আকাশে হয়ে চলেছে। দেখুন।